যখন কোন বান্দা সুরা ফাতিহার একটা বলে আয়াত বলে আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হাবিদানি আবদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমাদির রাহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাই আবাদি মালিকি অমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মজ্জাদানি আবাদি এরপরে যখন বলে ইয়া কেন আবুদ ইয়া কেন আইন পর্যন্ত যখন বলে আল্লাহ বলেন বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহদিন মুস্তাকিম থেকে শুরু করে নিয়া পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেজদায় যাওয়ার জন্য প্রস্তুতি নাই এই সমস্ত ফেরেশ থেকে ডাক দিয়ে বলে ন ফেরেশ তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সব সবচেয়ে সম্মানজনক জায়গা শেজদা আমাকে দেওয়ার জন্য আমার তার মস্তক আমাকে দেওয়ার জন্য কিভাবে সপিয়ে দিচ্ছে ও বান্দা ওই ওই ফেরেস্তারা তোরা সাক্ষী থাক এই সমস্ত বান্দার জন্য সকল জাহান্নামের দরজা বন্ধ করে আটটা জান